এবং আমি গতকালকে এইটারই একটা একটা পেজের ছবি আপলোড করছিলাম, তো এটা এই বইয়েরই ছিল। যে বিভৎস যে পেজটার ছবি আমি আপলোড আপলোড করছিলাম ওটা এই বইয়েরই ছিল। প্রত্যন্ত এক গ্রামে এক সিরিয়াল কিলারের বসবাস, যার নাম তবারক মিয়া। সবাই বলে যে সে নাকি মানুষজনকে ভুলায় ভালায় তার কুটিরে নিয়ে যায় এবং কুটিরে নিয়ে যাওয়ার পরে তাদেরকে খণ্ড খণ্ড করে ফেলে। তো একদিন অ্যালিগেশন উঠলো, মানে অভিযোগ উঠলো যে গ্রামের এক দুস্থ পরিবারের এক মহিলা তার একমাত্র সন্তানকে সে ভুলায় ভালায় নিয়ে গেছে। তো গ্রামবাসী রেগে যায়, রেগে গিয়ে তার কুটিরটা ঘেরাও করে এবং তাকে গণপিটুনি দিয়ে আগুনে পোড়ায় মারায় ফেলে। তো অনেক বছর পরে, ওই ঘটনা অনেক বছর পরে একটা ইউনিভার্সিটির একটা ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে। তো ওই ফিল্ম ফেস্টিভ্যালে অনেকগুলো টিম তাদের নাম দিচ্ছে, তারা শর্টফিল্ম বানাচ্ছে, শর্টফিল্ম ফেস্টিভ্যাল আর কি। তো ওই ফিল্ম ফেস্টিভ্যালে একটা টিম এই এই ওই সিরিয়াল কিলার ওই তবারক মিয়া, এই তবারক মিয়ার কাহিনীর উপরে মানে উপজীব্য করে একটা শর্টফিল্ম তৈরি করে। তো ওই শর্ট ফিল্মটাতে তারা এই দৃশ্য, তাদের এই যে তবারক মিয়ার ধরা পড়া, গণপিটুনি খাওয়া, আগুনে পুড়ে মরা, এই জিনিসগুলো তারা দৃশ্যায়ন করে। তো ওই শর্ট ফিল্মটা তৈরি করার পর থেকেই হঠাৎ করে শুরু হয় যে যারা যারা ওই শর্ট ফিল্মটা দেখে তারা তারাই তবারক মিয়াকে দেখতে পায়। তার তাও শুধু তবারক মিয়াই না, তবারক মিয়ার সেই ছিন্ন ভিন্ন পোড়া লাশটা তাদের চোখের সামনে চলে আসে একটু মানে বিভিন্ন সময়। তো এটা কি আসলেই তবারক মিয়া? এবং যদি তবারক মিয়া হয়েই থাকে তাহলে কেন সে এদেরকে দেখা দিচ্ছে, এবং যাদেরকে সে দেখা দিচ্ছে তাদের পরিণতি এত বীভৎস কেন হচ্ছে? তো এই হচ্ছে শর্ট ফিল্মের কাহিনী। তো বেনজিন প্রকাশন থেকে খুব রিসেন্টলি একদম গরম গরম এই বইটা আসছে, মাত্র কয়েকদিনই হয়েছে, প্রি বুকিংও শেষ হয়েছে মনে হয় সপ্তাহখানেক হয়েছে। প্রি বুকিংয়ের পর পর মোটামুটি আমরা তাড়াতাড়ি বইগুলো হাতে পেয়ে গেছি। অন্যান্য প্রকাশনের মতো অনেক লেট করায় নাই, বেনজিন মোটামুটি তাড়াতাড়ি ডেলিভার করছে, খুব বেশি ওয়েট করায় নাই। তো লুৎফুল কায়সার ভাইয়ের আরেকটা মৌলিক উপন্যাসিকা আমরা পাইলাম। লুৎফুল কায়সার ভাইয়ের আগে আমরা অসংজ্ঞায়িত এক পড়ছি, এখন আমরা পাইলাম হচ্ছে শর্টফিল্ম। তো অসংজ্ঞায়িত একেরও আমি একটা রিভিউ দিছিলাম, আমি বলছিলাম যে, এবং আরও অনেকেরই মতামত I guess, যে যারা যারা লুৎফুল কায়সার ভাইয়ের মৌলিক লেখা পড়ছেন, যে লুৎফুল কায়সার ভাইয়ের আরও মৌলিক লেখা চালা যাওয়া উচিত, because he has a lot of potential in this. এবং বিশেষ করে এই হরর থ্রিলার ঘরানা, এটার মধ্যে ডেফিনেটলি ওনার মানে এই ঘরানাতে ওনার এক্সেল করার ভালো অপরচুনিটিস আছে। তো এই উপন্যাসিকাটা বা এই যে এই বইটা, এটাও তার ব্যতিক্রম হয় নাই। মানে বইটা এক নিঃশ্বাসে পড়া না ওঠাটা মুশকিল। মানে এটা আপনি ধরলে আপনার একবারে শেষ করে উঠতেই হবে। মানে মোটামুটি মানে শুরু থেকে শেষ পর্যন্ত টপ টু বটম টান টান উত্তেজনা মেনটেন করা হয়েছে। তো আমি এখানে কোনো স্পয়লার দিব না, এখানে মানে বেশ কয়েকটা টুইস্ট আছে, টুইস্টগুলো আপনারা শেষের দিকে আস্তে আস্তে রিভিল করতে পারবেন। তবে একটা জিনিস বলবো যে এখানে হয়তো একটা বা দুইটা ক্যারেক্টার আপনার লাগতে পারে যে একটু আন্ডার ডেভেলপড, হয়তো ক্যারেক্টারগুলোর একটু ডেভেলপমেন্টের দরকার ছিল, বাট মেমোরেবল দুইটা ক্যারেক্টারের কথা আমি বলতে পারি। এক নম্বর হচ্ছে পুলিশ ইন্সপেক্টর মারুফ, যে আর কি এই কেসটার তত্ত্বাবধান করেন। He is quite impressionable, এই ক্যারেক্টারটা আমার ভালো লাগছে। আর দুই নাম্বার, এবং এই দুই নাম্বার ক্যারেক্টারটা আরও বেশি ইউনিক। ইউজুয়ালি যেটা হয় যে এই ধরনের হরর থ্রিলার ঘরানার বা প্রেত সংক্রান্ত ঘরানার যে নভেলগুলো বা উপন্যাসগুলো আমরা পড়ি, সেগুলোতে দেখা যায় যে শামান টাইপের বা এই প্রেতের সাথে ফাইট করার জন্য যে প্রোটাগনিস্টকে নিয়ে আসা হয়, তারা সাধারণত মেল ক্যারেক্টার হয় বা কোনো ওঝা বা কোনো সন্ন্যাসী, মানে শক্ত সমর্থ বলিষ্ঠ কোনো পুরুষ ক্যারেক্টারই আমরা সাধারণত ইমাজিন করি এবং ওই ধরনের ক্যারেক্টারই পাই। এখানে লুৎফুল কায়সার ভাই একটা নতুনত্ব আনছে, সেটা হচ্ছে যে এখানে শামান বা মোটামুটি প্রেতের সাথে লড়াই করার জন্য মানে ডিমোনলজিস্ট ডিমোনলজিস্ট বা ডিমন স্পেশালিস্ট বা যেটাই বলেন যে ডিমন এক্সারসাইজ করার জন্য যাকে আনা হয়েছে, এটা একটা ফিমেল ক্যারেক্টার, তার নাম হচ্ছে নিহিলা। এবং নিহিলার একজন অ্যাসিস্ট্যান্ট মানে তার একজন সহযোগীও আছে, তার নাম হচ্ছে ফ্রাঞ্জেস্কা। তো ফ্রাঞ্জেস্কা এবং নিহিলা তাদের যে ডুও, it's quite dynamic, এবং এটা মোটামুটি আপনাদের কাছে একটু নতুনই লাগবে। এই ধরনের ডুও মানে ফিমেল অনলি ডুও হয়তো বা আপনারা কমই পড়ছেন। তো আমার কাছে এই জন্য মানে এই ব্যাপারটা একটু নতুন লাগলো, তো I thought যে এটা একটু মেনশন করা দরকার। এর বাদে বাকি ক্যারেক্টারগুলো হয়তো আপনার মনে ওরকম দাগ কাটবে না, বাট ওটা দরকারও নাই, কারণ এখানে মানে যে প্রেতগুলো আছে বা যেই হরর এলিমেন্টসগুলো আছে, those are quite enough for you. R main ব্যাপার হচ্ছে যে এটা ডেফিনেটলি এটা ছোটদের জন্য না, বইটা বড়দের জন্য। যথেষ্ট পরিমাণ বীভৎসতা এবং যথেষ্ট পরিমাণ রক্তপাত এটার মধ্যে রয়েছে। তবে হ্যাঁ, লুৎফুল কায়সার ভাইয়ের এই জিনিসটা ভালো লাগে ওনার মৌলিক লেখার মধ্যে, যে উনি কখনো মানে ওনাকে দেখি নাই যে মানে বীভৎসতা বা রক্তপাত এটাকে উনি একটা শক ফ্যাক্টর হিসাবে ইউজ করা জাস্ট মানে এটা এটাকে মানে পাঠযোগ্য করে তোলার চেষ্টা উনি করেন না, মানে অকারণে উনি এগুলার ইন্ট্রোডাকশন সাধারণত করেন না। উনি যদি কোথাও বীভৎসতা বা রক্তপাতের সূত্রপাত ঘটায় থাকেন, ওনার প্লটে যদি ইউজ করে থাকেন, তাহলে সেটা প্লটের প্রয়োজনেই সেটা উনি করে থাকেন। সো মানে এখানে বীভৎসতা এবং রক্তপাত যতটুকু আছে এটা প্লটের প্রয়োজনেই, সো বাট যথেষ্ট পরিমাণে আছে। সো হরর প্রেমী এবং এই ধরনের বীভৎসতা প্রেমী যারা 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 আছেন তাদের তাদের কাছে বেশ উপভোগ্যই লাগবে নভেলটা। আর যেটা হচ্ছে যে প্রোডাকশন কোয়ালিটি বেনজিন তাদের স্বভাবসিদ্ধ বা তাদের ইউজুয়াল যে কোয়ালিটি সেটাই দেওয়ার চেষ্টা করছে। এটার মধ্যে যে গ্র্যানুলার এমবসটা করছে, বাট বাধাইটা হয়তো বা আরেকটু বেটার হইতে পারতো, যেমন খুইলা পড়ার ক্ষেত্রে এটা আরেকটু হয়তো বা বেটার হইতে পারতো। আমার খুব একটা বেগ পাইতে হয় নাই, কারো কারো কাছে হয়তো বা একটু মানে ইয়ে লাগতে পারে, আনইজি লাগতে পারে, বাট এটা যেহেতু একটা মানে এক বসায় পড়ে শেষ করার মতো বই, মানে most people wouldn't bother about it too much. আর সবচেয়ে বড় কথা যে শর্টফিল্ম এই বইটা আর লকড রুম মিস্ট্রিজ এই বইটা, এই দুইটা বই বেনজিন থেকে একসাথে প্রকাশ পাইছে এবং এই দুইটা বই প্রি বুকিংয়ে মাত্র তিনশো পঁচিশ টাকায় আমরা পাইছি। সো দুই দুইটা বই মাত্র তিনশো পঁচিশ টাকায়। আর লকড রুম মিস্ট্রিজ এটা তো সাইজ আরও বড় এবং এটা একটা, এটা একটা বেশ বড় গল্প সংকলন বলতে গেলে, এবং খুব নাম করা রাইটারদের গল্প আছে। সো যাই হোক, ওইটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করবো, বাট আজকে শুধুমাত্র শর্টফিল্ম নিয়ে কথা বলতেছি। সো শর্টফিল্ম মানে মানে খুব পাঞ্চি, শর্ট এবং মানে মোটামুটি খুব দ্রুত একটা হরর ডোজ পেয়ে যাওয়ার জন্য একটা মানে মানে উপযুক্ত একটা বই। আর শীতকাল আসতেছে, ঢাকার বাইরে হয়তো বিভিন্ন জায়গায় শীত পড়ে গেছে, এরকম এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরকম চিল্ড চিল্ড ওয়েদারে পড়ার জন্য এই আগুনের ছবি আলা শর্টফিল্ম এই বইটা ডেফিনেটলি উপযুক্ত হতে পারে। বইটার ভিতরে ইলাস্ট্রেশন আছে, আর ইলাস্ট্রেশনগুলাও কোয়াইট নাইস, ভালোই আসছে। এবং এটা যে প্রচ্ছদ করছেন আমাদের আমাদের খুব ক্লোজ এবং আমাদের খুব পরিচিত ছোট ভাই আকাশ, তো আকাশকে মানে ডেফিনেটলি কুডোস দিতেই হবে, মানে এটা মানে ইয়েটা প্রচ্ছদটা যথেষ্ট উপযোগী হয়েছে বইয়ের সাথে। তো ওভারঅল আমি যেটা বলবো সেটা হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল এবং খুবই এনজয়েবল একটা প্যাকেজ। আমি খুবই এনজয় করছি, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন, it's totally up to you. I am quite happy with it. এবং আমি গতকালকে এইটারই একটা একটা পেজের ছবি আপলোড করছিলাম, তো এটা এই বইয়েরই ছিল, যে বিভৎস যে পেজটার ছবি আমি আপলোড আপলোড করছিলাম ওটা এই বইয়েরই ছিল। সো তাড়াতাড়ি মানে এটা স্টকে থাকা অবস্থায় আপনারা তাড়াতাড়ি এটা কালেক্ট করে নিতে পারেন যাদের কালেক্ট করার ইচ্ছা আছে। আপনাদের পরিচিত সমস্ত বুক শপগুলোতেই পেয়ে যাবেন, বুক হারবারেও পেয়ে যাবেন, নক দিয়ে দেখতে পারেন। সো আজকে এই পর্যন্তই।